আজ আমি আপনাদেরকে বলবো ঘাড় এবং কাঁধ, এই দুটো জায়গাতে যে ব্যথা হয় আমাদের, এই ব্যথা আমরা যদি যথাশক্তি নিরন্তর যোগাভ্যাস করি তাহলে কিন্তু এই ব্যথা কিন্তু অনায়াসেই চলে যাবে। আপনাদেরকে ওষুধের উপর নির্ভর করতেই হবে না। তো এই ব্যথা আমাদের বিভিন্ন কারণে, আমাদের পেশাগত কারণে হয়ে থাকে এবং আমাদের যে দৈনন্দিন যে কাজের চাপ, সে কাজের চাপের ফলে আমাদের এই ব্যথা কিন্তু সৃষ্টি হয়। তো এই ব্যথাকে আমরা ঠিক করতে পারবো অনায়াসে যথাশক্তি নিরন্তর যদি যোগাভ্যাস করা হয়, তাহলে কিন্তু এই ব্যথা অনায়াসেই ঠিক হয়ে যাবে এবং আপনি এক সুন্দর রিল্যাক্সেবল জীবন যাপন করতে পারবেন। তো আসুন শুরু করা যাক। আসুন শুরু করা যাক। কাঁধ এবং ঘাড়, এই দুটো জায়গাতে আমাদের যে ব্যথা হয়, সে ব্যথা থেকে কিভাবে আমরা নিজেকে সুস্থ এবং সুন্দর রাখবো। তো শুরুতে যেটা আমরা করব সেটা হচ্ছে ডবল অ্যাঙ্গেল পশ্চার। সোজা হয়ে দাঁড়াবো, দাঁড়াবো পর হাত পিছনে লক, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকবো এবং সামনে ঝুঁকার সঙ্গে সঙ্গে হাতকে উপরে তুলবো এইভাবে। বেশ কিছুক্ষণ থাকবো, যেটুকু সময় থাকা যায়, মিনিমাম 15 থেকে 20 সেকেন্ড থাকবো। থাকার পর আবার শ্বাস নিতে নিতে উপরে উঠে আবার একবার দেখাচ্ছি, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে ঝুঁকবো এবং নিচে ঝুঁকার সঙ্গে সঙ্গে হাতকে, আমার যে পিছনে যে হাত লক অবস্থাতে রয়েছে সেই হাতকে উপরে তুলব। ওকে, হ্যাঁ, এরপরে যে আসনগুলো রয়েছে সেগুলো বসে এবং শুয়ে। আসুন আমরা শুরু করি। আসুন শুরু করি। সর্পাসন। উবুড় হয়ে শুয়ে যাব, হাত পিছনে লক, হাত পিছনে লক, শ্বাস নিতে নিতে উপরে উঠব।
যেটুকু সময় আমি থাকতে পারবো ঠিক সেটুকু সময় থাকবো। এটাও 3 থেকে 5 বার করব। আবার দেখাচ্ছি, পিছনে হাত লক, জমিনে কপালটা টাচ থাকবে। এবার পা দুটোকে মেলে দিলাম, শ্বাস নিতে নিতে উপরে উঠবো, উপরে মাথাটাকে তুলবো। আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচে। বেশ, এইভাবে সর্পাসন 3 থেকে 5 বার করব। এরপরে ভুজঙ্গাসন, হাত সাইডে, শ্বাস নিতে নিতে উপরে তাকাবো,
নাভি জমিনে টাচ থাকবে, দৃষ্টি থাকবে ছাদের দিকে।
আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচে। আরেকবার দেখাচ্ছি, শ্বাস নিতে নিতে উপরে উঠবো,
নাভি জমিনে টাচ থাকবে, দৃষ্টি থাকবে ছাদের দিকে।
শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় চলে আসবো। এটা আমি 3 থেকে 5 বার করব। এরপরে কুমির আসন। কুমির আসন, ডান হাত বাঁ হাত, ডান হাত বাঁ কাঁধে, বাঁ হাত ডান কাঁধে, থুতনি হাতের উপর, শরীরের মধ্যে যেন কড়াপন ভাব যেন না থাকে, রিল্যাক্স ভাব। এরপর দুই পাকে আস্তে করে দু পায়ের মধ্যে গ্যাপ নিয়ে নেব। বেশ কিছুক্ষণ থাকার পর আবার ছেড়ে দেবো, বাঁ হাতকে ছাড়বো, তারপর ডান হাত, পা দুটোকে পাশাপাশি নিয়ে আসবো, কপাল জমিনে টাচ করবো। আরেকবার দেখাচ্ছি, প্রথমে ডান হাত ফোল্ড, তারপর বাঁ হাত, থুতনি হাতের উপর, দুটো পাকে দুটো পায়ের মধ্যে গ্যাপ নিয়ে নেব। 15 থেকে 20 সেকেন্ড এভাবে থাকবো। আবার ছেড়ে দেবো, বাঁ হাত ডান হাত জমিনে টাচ, এবারে উঠে যাব।
এরপরে যে আসনটি করতে যাব সেটা হচ্ছে ক্যাট পোস্চার লাস্ট। এটা কিন্তু ওই ঘাড় এবং আমাদের কাঁধে ব্যথার ক্ষেত্রে খুব কার্যকরী। দুই হাত এবং হাঁটুর সাহায্যে শরীরকে দাঁড় করব। এরপর শ্বাস নিতে নিতে পিঠকে উপরে তুলব। বিড়াল যেভাবে রেগে গেলে পিঠটা উপরের দিকে তুলে দেয়, ঠিক সেইভাবে। শ্বাস ছেড়ে দেবো, আবার শ্বাস নেব, শ্বাস ছেড়ে দেবো, আবার শ্বাস নেব, শ্বাস ছেড়ে দেবো। এইভাবে 15 থেকে 20 বার মতো আমরা করব। এই কটা এক্সারসাইজ যদি আমরা রেগুলার করি তাহলে কিন্তু আমাদের ঘাড় এবং কাঁধের ব্যথা তা কিন্তু খুব সহজেই ঠিক হয়ে যাবে। হরি ওম তৎসৎ।